এতদিন পরে পুরুষের পক্ষে বাংলাদেশের একটি ভালো আইন হলো। যেসব পুরুষেরা নির্যাতিত, স্ত্রীর কাছে নিপীড়িত, মানসিক অত্যাচার, টর্চারে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছিল, তারা এখন একটা সুন্দর সুযোগ পেয়েছে। বাংলাদেশের আইন অনুযায়ী হাইকোর্ট থেকে রায় হয়েছে, পুরুষের দ্বিতীয় বিয়ে করতে গেলে এখন আর প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন নেই। তো অবশেষে বাংলাদেশে এমন একটা আইন হলো যেটা পুরুষের পক্ষে। আমরা এতদিন শুনে আসতাম যে নারী নির্যাতনের মামলা হয়, কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। এখন মানুষ যে ভুয়া বাক্কারি আগে, মানে কিছুদিন আগেও যেভাবে পুরুষদেরকে গণহারে অত্যাচার নির্যাতন করা হতো, এসব থেকে আসলে এখন পুরুষেরা মুক্তি পাবে। আমার কথাটা জানি অনেক আপুদের গায়ে ফসকাও পড়তে পারে, কিন্তু কথাগুলো একেবারেই সত্যি। এমন অনেক নারীরা আছে যারা স্বামীকে রীতিমতো মানসিক টর্চার করতে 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 জীবনটাকে একেবারে নরক বানিয়ে দিয়েছে। তো তাদের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য ভাইদের জন্য একটা সুন্দর সুযোগ সরকার করে দিয়েছে। আমার মনে হয় এতে করে অধিকাংশ পুরুষই মানসিক অশান্তি থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে। অনুমতিটা আসলে বড় কথা না, কারণ কখনোই কোনো পুরুষ তার প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে করার আমার মনে হয় না সাহস পেয়েছে বা কখনো করেছে এমনটা, যদিও হয়ে থাকে খুব কম সংখ্যক। তবে বিষয়টা হচ্ছে এখন আর হাইকোর্ট থেকে দ্বিতীয় বিয়ে করার কারণে কোনো মামলা প্রথম স্ত্রী থেকে নিবে না। এটাই হচ্ছে সবচেয়ে খুশির খবর, কারণ প্রথম স্ত্রীকে বেশিরভাগ সময় পুরুষেরা এই ভয়েই কখনো ছেড়ে অন্য কাউকে নিয়ে মানে সংসার করার চিন্তা ভাবনা করতে পারতো না, কারণ প্রথম স্ত্রী চাইলেই তখন মামলা দিয়ে 7 বছরের জেল খাটাতে পারতো। তবে এই আইনটা শুধুমাত্র পুরুষদের জন্যই করা হয়েছে, নারীদের জন্য নয়। মুসলিম মানে আইন অনুযায়ী এটা হচ্ছে যে পুরুষের একটা অধিকারের পর্যায়ে পড়ে। আরেকটা বিষয় হচ্ছে 1860 সালের একটা আইন অনুযায়ী 504 ধারায় যে স্ত্রী এবং স্বামী, যে কোনো স্ত্রী এবং স্বামী উভয়ের মধ্যে কেউ যদি স্ত্রীর জীবদ্দশা অথবা স্বামীর জীবদ্দশায় দ্বিতীয় বিয়ে করে অনুমতি ছাড়া, সেক্ষেত্রে 7 বছরের জেল বা কারাদণ্ডের বিধান ছিল। তো এখন সেটা মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সেই বিধানটাকে মানে কি যেন বলাৎকার না কি যেন একটা বলে, ওটা করে দিয়েছে। তবে সেটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য এখনো। যদি কোনো নারী তার স্বামীর সাথে জেদ দেখিয়ে স্বামীর অনুমতি ছাড়া আরেকটা বিয়ে করে, সেক্ষেত্রে নারীর জন্য 7 বছরের জেল এখনো কার্যকর আছে। তবে সেটা পুরুষের ক্ষেত্রে বর্তমান সময়ে পুরুষের যে আইনের যে কথাটা ছিল সেটা এখন উঠিয়ে নেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে পুরুষদের জন্য আমার মনে হয় এটা একটা সুখবর। তবে পুরুষেরা এমনভাবে বিষয়টাকে শেয়ার করতেছে, মনে হচ্ছে যে একেবারে বাধ্যতামূলক করা হয়েছে। আসলে বাধ্যতামূলক না, আপনার জীবন সঙ্গী বা আপনার স্ত্রী যদি আপনার মনের মতন হয়ে থাকে অথবা সে যদি আপনার সবসময় সেবা যত্ন বা পক্ষে থাকে, তাহলে কখনোই এই কাজটা করা উচিত না, কারণ মন ভাঙার মসজিদ ভাঙার সমান কথা। তবে যদি আপনি মানসিক টর্চার, অত্যাচারের অশান্তি থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনি মুক্তি পেতে পারেন যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন। তবে আমি সবার ক্ষেত্রে তা বলছি না, এমন অনেক স্ত্রী এখনো বাংলাদেশে আছে যারা স্বামীর জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে। আমি সবাইকে অনুরোধ করব এমন স্ত্রীদেরকে কখনোই কষ্ট দিবেন না। তবে হ্যাঁ, আপনার যদি দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা থাকে বা আপনি যদি প্রথম সংসারে অশান্তি বা ঝামেলায় থাকেন, তাহলে এটা আপনার জন্য একটা খুশির সংবাদ হতে